হ্যালো, হ্যাঁ
ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আমার বাসায় আছে, আর দেখেন আমি যাওয়ার সময় আমার স্বামীর সাথে দেখা হয়ে গেল। এখন সে আমাকে নিয়ে বাসায় যাচ্ছে। আমার খুব ভয় লাগছে, ও আমার বয়ফ্রেন্ডকে দেখে ফেললে অনেক বড় সমস্যা হয়ে যাবে। প্লিজ ভাই, আপনি আমাকে একটু সাহায্য করুন। প্লিজ আমার বাসায় গিয়ে আমার বয়ফ্রেন্ডকে বের করে দিন। আমি আমার বাসার চাবি আর ঠিকানা দিচ্ছি, আর এর জন্য আমি আপনাকে 1000 টাকাও দিচ্ছি। প্লিজ ভাইয়া।
এই ভ্যান চলো।
দাঁড়ান স্যার।
কেন, কি হয়েছে?
স্যার আমার একটু পার্সোনাল কাজ আছে, আমার 10 মিনিট সময় লাগবে।
আরে 10 মিনিটে তো তুমি আমাদেরকে বাসায় পৌঁছে দিতে পারবে।
আর স্যার আপনি বুঝতে পারছেন না কেন, আমার জরুরি পার্সোনাল কাজ, ওটা না সেরে আমি যেতে পারবো না। আপনি 10 মিনিট অপেক্ষা করুন, আমি কাজটা সেরে এসে নিয়ে যাচ্ছি।
আরে তুমি এখানে কিভাবে তোমার পার্সোনাল কাজ সারবে?
স্যার সামনেই একটা আছে, আপনি 10 মিনিট আমার ভ্যানে বসুন, আমি আসছি।
তুমি তো খুব ঝামেলা করলে। আর এখানে তো আশেপাশে কোনো ভ্যানও দেখছি না, অন্য কোনো ভ্যান পেলে তো চলে যেতাম।
স্যার এখানে আর অন্য কোনো গাড়ি পাবেন না, তারপরও যদি কোনো ভ্যান পান তাহলে চলে আসেন। প্লিজ স্যার আমি যাই এখন।
আরে তুমি এমন কেন করছো? দেখছোই তো বেচার বিপদে আছে, তাকে যেতে দাও।
আচ্ছা ঠিক আছে, যাও, আর তাড়াতাড়ি এসো। অন্য কোনো ভ্যান পেলে কিন্তু আমি চলে যাব, তোমার ভ্যান হারালে কিন্তু আমার কোনো দোষ নেই।
হ্যাঁ ঠিক আছে স্যার।
আসো। আরে কে এই ছেলেটা? তুমি তাকে চেনো?
আরে আমি তো তাকে চিনি না। এই আপনি কে আর আমাদের বাসায় কি করছেন?
ভাইয়া আমি বুঝতে পারছি না কি সব হয়েছে, আমি ভুল করে এই ফ্ল্যাটে চলে এসেছি। আপনাদের কোনো কিছু চুরি হয়নি, সবকিছু ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়াও, এত তাড়া কিসের? তুমি আমাকে একটা কথা বলো তো, আমার ফ্ল্যাটের দরজা তো বন্ধ ছিল, তাহলে তুমি কিভাবে ভিতরে আসলে? আরে আমার তো মনে হচ্ছে তুমি একটা চোর, তুমি প্ল্যান করে আমার বাসার মধ্যে কোনো উপায়ে প্রবেশ করেছো। পরিষ্কার করে বলো তুমি কে, তা না হলে আমি কিন্তু তোমাকে পুলিশে ধরিয়ে দেবো, আর পুলিশ তোমাকে এখান থেকে মারতে মারতে নিয়ে যাবে। আর যতক্ষণ পুলিশ এখানে না আসবে ততক্ষণ আমি তোমাকে মারতে থাকবো। বলো কে তুমি?
ভাইয়া আমি সত্যি বলছি, আপনাদের গেট খোলা ছিল, এটাই মনে হয় ওই বাড়ি, তাই আমি ভুল করে এখানে চলে এসেছি। আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি।
এই শোনো, ও তো বলছে ও বাসা ভুল করে এখানে চলে এসেছে, তুমি তার সাথে এমন কেন করছো? ঠিক আছে ভাইয়া, আপনি চলে যান, যান।
থামো অপু, অনেক নাটক করেছো তুমি, আর কত মিথ্যা কথা বলবে তোমার এই বয়ফ্রেন্ডকে বাঁচানোর জন্য? তোমার কি মনে হয় আমি কিছুই জানতে পারবো না? আরে আমি সব জেনে গেছি, আমি সব বুঝি। যখন তুমি ওই অটোওয়ালাকে 1000 টাকা দিয়েছিলে তোমার এই বয়ফ্রেন্ডকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য, আমি তখনই তো সবকিছু জেনে গেছি। কারণ ওই অটোওয়ালা তোমার হওয়ার আগে ও আমার লোক ছিল। ওই অটোওয়ালার মায়ের চিকিৎসার জন্য আমি ওকে 50,000 টাকা দিয়েছি, সেই জন্যই ও আমাকে সবকিছু বলে দিয়েছে।
তার মানে স্যারের স্ত্রী স্যারকে ধোকা দিচ্ছে, কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করে তাকে বাসায় এনে মজা করে। স্যার আমাকে 50,000 টাকা দিয়েছে আমার মায়ের চিকিৎসার জন্য। এটাই স্যারের ঋণ পরিশোধ করার সঠিক সময়। ম্যাডামের বয়ফ্রেন্ড বাসায় যেভাবে আছে সেভাবেই থাক। স্যার নিজে গিয়ে হাতে নাতে ধরুক যে তার স্ত্রী তাকে কিভাবে ধোকা দিচ্ছে। আমি এই কাজ করব না।
জাহিদ দেখো, আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর আমি এই ছেলের সাথে আর কখনো দেখাও করবো না, যোগাযোগও রাখবো না। এবারের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমাকে মাফ করে দেব? আরে তোমার মতো চরিত্রহীন মেয়েকে মাফ করে দিয়ে তার সাথে সংসার করা যায় না। যে মেয়ে আমার অগোচরে অন্য পরপুরুষের সাথে নোংরামি করে বেড়ায়, তুমি তো সুযোগ পেলে এরকম কাজ আবার করবে। তাই আমি তোমাকে আর বিশ্বাস করি না। আমার মধ্যে তোমার উপর থেকে সব ভরসা নষ্ট হয়ে গেছে, বিশ্বাস চলে গেছে। এভাবে অবিশ্বাস নিয়ে তোমার সাথে আমার আর সংসার করা সম্ভব হবে না। তাই তুমি এক কাজ করো, তুমি এখনই তোমার এই প্রেমিককে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও। এখনো আমাদের বাচ্চা কাচ্চা কিছু হয়নি, তাই ভালো হয়েছে। বাচ্চা কাচ্চা থাকলে তো সমস্যা হয়ে যেত। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, বাচ্চা হওয়ার আগেই তোমার আসল রূপটা আমি জেনে গিয়েছি। তুমি এখনই আমার বাসা থেকে চলে যাও।
আমাকে তুমি আর একবার বিশ্বাস করে দেখো, আমি আর কোনোদিনও এমন কাজ করবো না।
আরে চলে যাও। তোমার যদি আমার সাথে থাকার ইচ্ছা থাকতো না, তাহলে তুমি আমার অগোচরে এসব করতে না। এই মুহূর্তে এখান থেকে চলে যাও, বের হয়ে যাও। এই যাও বলছি।